ঝগড়াঝাটি লাগলে গ্রামে লাগে দৌড়া দৌড়ি, কার আগে কে ঘুষ খাইয়া ভাইসাব খেটায় করবা মাতবরি। ঝগড়া বিবাদ লাগলে গ্রামে লাগে দৌড়া দৌড়ি, কার আগে কে ঘুষ খাইয়া ভাইসাব খেটায় করবা মাতবরি। লোক সমাজে নেতাগিরি, লোক সমাজে নেতাগিরি, বাড়ি দেখবা ভাঙ্গা ঘর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুরার নেশাখোর। ভালো লোকের নাইগা সম্মান, ভালো লোকের নাইগা সম্মান, খারাপ যারা পায় আদর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুরার নেশাখোর। বেনমাজির সংখ্যা বেশি, বেনমাজির সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুরার নেশাখোর।
তো ভাই অকল, এই যে গানটা আপনারা হুনতে পারছেন, এই গানের বিষয়ে আপনার মতামত আপনি কমেন্টের মধ্যে জানাইবা। আমার কাছে গানটা খুব বেশি ভালা লাগছে, কারণ এটা হলো একদম হাছা কথা ভাই। আজকালকার যুগেও যে গ্রামের মধ্যে হোক বা যে কোনো জায়গার মধ্যে হোক, আপনি যদি দেখেন যে দুইজনে বিবাদ লাগি গেছে, তাহলে দেখবা যে কয়জন মাঝখান থেকে দৌড়াইয়া গিয়া হামাইয়া ভাই এই মানুষগুলোর কাছ থেকে কিভাবে ঘুষ লইয়া বিচারটা শেষ করা যায় বা বিচারটারে লম্বা করা যায়। শেষ তো আসলে বালা মানষে করে, কিন্তু যারা চায় যে মানে টেকা খাইতো তারা চায় লম্বা করতো। এই যে তারা লম্বা করিয়া বিচারটারে দুইজনের মাঝে বিবাদটা বাড়াইয়া টাকা পয়সা বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবো বা এই মানুষগুলারে কোর্ট আদালতের মধ্যে দৌড়ানি লইব আর মাঝেতে গিয়ে তারা টেকা খাইব। এই যে মানে গানের মধ্যে কথাগুলা তুলিয়ে ধরা হয়েছে, এই কথাগুলা কিন্তু একদম সত্য ভাই। এর লাগি ভাই অকল আমরা সবসময় মানুষের লগে চলাফেরা করাত গিয়ে যদি কোনো মানুষের কোনো ভুল দেখি বা কোনো মানুষের লগে কোনো মানুষের বিবাদ দেখি, তে আমরা মিটাইয়ে দিতাম। আমরা তারে কিভাবে দুইজনের মধ্যে মিলিয়ে দেওয়া যায় বা কিভাবে মোটামুটি দুইজনের মাঝে একটা মায়া মহব্বত হারাই দেওয়া যায়, এই চিন্তাধারা আমরা সবসময় করতাম। তো চলেন গানটা সম্পূর্ণ হলে তারপরে আপনার লগে কিছু কথা কই। আর
বেনমাজির সংখ্যা বেশি, বেনমাজির সংখ্যা বেশি, পাড়ায় পাড়ায় মসজিদ ঘর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুরার নেশাখোর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুরার নেশাখোর। কলিযুগের ভাব নমুনা বুঝা বড় দায়, ছেলের হাতে মোবাইল ফোন দুইটা, ভিক্ষা করে তার মা বাবায়। বেহেস্ত যার চরণ তলায়, বেহেশত যার চরণ তলায়, একদিন লয় না আমার খবর। বাংলাদেশটা ভইরা গেছে জুয়া চুর আর নেশাখোর।
ভাই অকল, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে, কমেন্টের মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান, বা গানের মধ্যে যেগুলা কথা তুলিয়া ধরা হয়েছে ভাই, একদম সত্য। যে আজকালকার সমাজের মধ্যে মোটামুটি বেশিরভাগ মানুষরে পাওয়া যায় যে অবৈধ কামর মধ্যে, আর বেশিরভাগ মানে দেখা যায় যে যুবক যারা নজওয়ান অকল আছে, এরা মানে কিছু খারাপ কামর মধ্যে লিপ্ত থাকে ভাই অকল। এর লাগি যারা যায় খারাপ কামর মধ্যে, বালা মানুষ এই দুনিয়ার মধ্যে বহুত আছইন, এর লাগি দুনিয়া টিকিয়া আছে, কিন্তু যারা খারাপ কামর মধ্যে লিপ্ত আছে, এরার লাগি এই গানটা ভাই অকল। ইলা ইলা মানুষও আমরার সমাজো আছইন যারা তারার মানে সম্পত্তির অভাব নাই, সম্পত্তি টেকা পয়সা একফারা আছে, কিন্তু ভাই অকল দেখে তার মা বাবারে চায় না, মা বাবারে খেদমত করে না। এই বিষয়টা নিয়েও গানের মধ্যে কিছু কথা কওয়া হয়েছে। এর লাগি ভাই অকল আমরা মোটামুটি আমরার জান্নাত আমরার মা বাবা, এর লাগি আমরার জান্নাতর খেদমত করার চেষ্টা করতাম। যাই হোক, ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার আছে, কমেন্টও জানাইবা। আসসালামু আলাইকুম।